ডায়েরিতে নোট করে রাখুন, 2025 সালের আগস্ট মাসের ঠিক এই দিন থেকে তুলা রাশির জাতক এবং জাতিকাদের পিছন ফিরে আর তাকাতে হবে না, শুধু উন্নতি আর উন্নতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 21শে আগস্ট 2025 শুক্র গ্রহ রাশি পরিবর্তন করছে, মিথুন রাশি থেকে প্রবেশ করছে কর্কট রাশিতে এবং এই কর্কট রাশিতে আগে থেকে অবস্থান করবে বুধ গ্রহ। কাজেই বুধের সাথে যুক্ত হবে শুক্র গ্রহ এবং তৈরি করবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। আর এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ একটি রাজযোগ। তুলা রাশির অধিপতি কারক গ্রহ শুক্র, আর এই শুক্র গ্রহ কর্মভাবে অবস্থান করছে ভাগ্যপতি বুধকে কানেক্ট করে। কাজেই একদিকে যেমন আপনার কর্মের ভাব মজবুত হবে, অন্যদিকে তেমনি আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। আর ভাগ্যের সাথে যখন কর্ম যুক্ত হবে তখন আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না, আপনাকে পিছন ফিরে আর তাকাতে হবে না। 21শে আগস্টের পরবর্তী সময়ে তুলা রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ সূচিত হবে। আপনি যে পেশার ব্যক্তি হন না কেন তাতে কিছু যায় আসে না, আপনার কিন্তু দৈনন্দিন উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। তবে আপনি যদি ফ্যাশনেবল গার্মেন্টসের ব্যবসার সাথে যুক্ত থাকেন, এডুকেশনাল প্রোডাক্টের ব্যবসার সাথে যুক্ত থাকেন, শেয়ার মার্কেট, শিক্ষকতা, কসমেটিক্সের ব্যবসা, লিকুইড প্রোডাক্টের ব্যবসা, গ্রসারি প্রোডাক্ট এবং ফাস্ট ফুড ব্যবসার সাথে যুক্ত থাকেন, তবে আপনার ইনকাম 10 গুণ পর্যন্ত বাড়বে। কথাটা আমি দায়িত্বের সাথে জানাচ্ছি। শুধুমাত্র আপনার ব্যক্তিগত জন্মছকে বুধ এবং শুক্রের অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। কিন্তু যদি দেখেন আপনার রাশি তুলা, তা সত্ত্বেও আপনার জীবনে উন্নতি হচ্ছে না, তখন অবশ্যই নিজের জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন। সঠিক প্রতিকার গ্রহণ করুন, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার ভাগ্যের চাকা 180 ডিগ্রি ঘুরতে বাধ্য। যারা একটি ব্যবসা করছেন, একটির পাশাপাশি চিন্তাভাবনা করছেন আরেকটি ব্যবসা শুরু করবেন, তাদের জন্য 21শে আগস্টের পরবর্তী সময় দারুণ শুভ। এছাড়াও যারা চাকরি করছেন, দেখবেন চাকরিতে পদোন্নতির যোগ খুব সহজেই এসে ধরা দিচ্ছে। এমনকি যারা মনে করছেন কর্মক্ষেত্র পরিবর্তন করবেন, বেশি প্যাকেজের চাকরির অফার আসছে, পুরনো চাকরি ছাড়তে চাইছেন, তাদের উদ্দেশ্যে জানাবো আপনাদের জন্য এটি খুবই শুভ। এই সময় চাকরি পরিবর্তন করতে পারেন, নতুন চাকরিতে আপনি যোগদান করতে পারেন। এতে সমাজে যেমন আপনার মান সম্মান বাড়বে, ঠিক অন্যদিকে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। কাজেই এই সময়টি খুবই শুভ। এর পাশাপাশি যারা বেকার রয়েছেন, বেকার অবস্থায় চারিদিকে ঘোরাফেরা করছেন, চাকরির চেষ্টা করছেন, কিন্তু তেমনভাবে চাকরির সুযোগ আসছে না, 21শে আগস্টের পর থেকে একটু সচেতন থাকুন, চেষ্টা করুন, দেখবেন 21শে আগস্ট এই তারিখটি আপনার জীবনে স্মরণীয় হয়ে থেকে যাবে। হঠাৎ করে দেখবেন আপনি চাকরি পেয়ে যাবেন। এই সময় আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে, সচেতনতা বাড়বে। এমনকি এই সময় সম্পত্তি ক্রয় ও বিক্রয়ের সুযোগ সুবিধা আসতে চলেছে। আপনি যদি কোনো সম্পত্তি দীর্ঘদিন ধরে ভাবেন কিনবেন, কিন্তু কিনতে পারেননি, সেই সুযোগ আসবে। বা কোনো সম্পত্তি দীর্ঘদিন ধরে চেষ্টা করেই যাচ্ছেন কিভাবে বিক্রয় করা যায়, কিন্তু কিছুতেই বিক্রি হচ্ছে না, সামান্য কম্প্রোমাইজ করুন, 21শে আগস্টের পর আপনার সম্পত্তি বিক্রি হয়ে যাবে। তবে পারিবারিক দিক থেকে ছোটোখাটো সমস্যা আসবে, সেই সমস্যাকে ইগনোর করার চেষ্টা করুন। এই সময় দেখবেন আপনার ফাটকা থেকে প্রচুর পরিমাণ অর্থ হাতে আসবে, অর্থাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। তবে যারা টিকিট কাটবেন অবশ্যই ভাগ্যের শুভ নম্বর জানবেন, সঠিক পদ্ধতি জানবেন, তারপর নিজের দায়িত্বে ঠিকঠাক মতো টিকিট কাটুন। অবশ্যই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। সমস্ত তুলারাশির জাতক এবং জাতিকারা ঋণের মধ্যে ডুবে গিয়েছেন, তাদের ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। অন্ততপক্ষে 25 থেকে 35 ভাগ ঋণ আপনি আগস্টের পরবর্তী সময়ে পরিশোধ করতে সক্ষম হবেন। এর পাশাপাশি শত্রুকে আপনি দমন করতে পারবেন। ইদানিং দেখবেন আপনার শত্রুতা বেড়ে গেছে। এমনিতেই আপনাদের আগাগোড়া শত্রু থাকে, তবে দেখবেন ইদানিং সময় কিন্তু শত্রুতা যেন একটু বেশি বেড়ে গেছে, সেই শত্রুকে দমন করতে সক্ষম হবেন এবং সচেতন থাকতে হবে যেন আপনার কোনো বড় ক্ষতি না হয়ে যায়। এই সময় আপনাকে ভাগ্যপতি এবং কর্মপতি দারুণভাবে সাপোর্ট করবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে ভাগ্যের সাহায্যে এবং এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার দৈনন্দিন উপার্জন ক্রমাগত বাড়তেই থাকবে। এর পাশাপাশি আপনি যদি সৎভাবে থেকে কর্ম করতে পারেন, তবে আপনার অর্থনৈতিক উপার্জন কেউ আটকাতে পারবে না। তবে দু একটি বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। যারা বিদেশ যাচ্ছেন, অবশ্যই কাগজপত্র সব ঠিকঠাক রেখে তারপরে বিদেশে যান, নচেত সমস্যা বাড়বে। এই সময় খরচ আপনার কিছুটা হলেও বাড়তে চলেছে। এছাড়াও পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে ছোটোখাটো বাকবিতণ্ডা, মতবিরোধ দেখা দিতে পারে, সেগুলিকে ইগনোর করার চেষ্টা করুন। বড় ধরনের কোনো সমস্যা থাকছে না আগস্টের 21 তারিখের পর থেকে। উপায় হিসাবে আপনি ভগবান গণেশ এবং ভগবান বিষ্ণুর উপাসনা করুন, উপকার পাবেন হাতে নাতে। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। কিন্তু যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা যদি মনে করেন হস্তরেখা বিচার করাতে পারেন, তারাও নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাকে সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। তার বিনিময়ে জন্মছক, হস্তরেখা পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করিয়ে আপনি আপনার ভবিষ্যৎ জীবন জেনে নিতে সক্ষম হবেন এবং কী করলে খুব সহজেই আপনার উন্নতি হতে পারে তার রাস্তা আমি আপনাকে জানিয়ে দেব। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।